নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাউ শুক্তোর রেসিপি। অনেকেই আছি আমরা কম বেশি যে তিতো খেতে একদমই চাই না, তাদের জন্য এভাবে একবার লাউ শুক্তো খেয়ে দেখবেন ভীষণই ভালো হয়। আর এটা একদম তিতো ছাড়াই করা হয়, তার জন্য কিন্তু খেতেও ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন লাউ নিয়ে নিয়েছি। লাউগুলো দেখুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এটা আমরা যেভাবে ঘন্ট কাটি অত পাতলা করে কাটতে হবে না, তার থেকে একটু মোটা করে লাউগুলোকে কাটতে হবে। তারপরে দেখুন লাউগুলোকে ভালো করে কেটে ধুয়ে এভাবে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা কুকার বসিয়ে দিলাম, তাতে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন মতন দিয়ে দিচ্ছি নুন। এরপরে কেটে রাখা লাউগুলো আমি সব দিয়ে দিচ্ছি এই কুকারের মধ্যে। দেখুন লাউগুলো পুরো দিয়ে দেওয়া হয়ে গেল। এবার কুকারটাকে এভাবে বন্ধ করে লাউগুলোকে দুটো সিটি দিয়ে নেব। তারপরে দেখুন দুটো সিটি দিয়ে লাউগুলো আমি এভাবে সেদ্ধ করে নিয়েছি। আর লাউগুলো কিন্তু একদমই বেশি গলে যায়নি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি বড়ি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। যেহেতু আমি শুক্তোতে বড়ি দেব তার জন্যে এখানে বড়িগুলো ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো এভাবে নাড়াচাড়া করে কন্টিনিউ ভেজে নিতে হবে। আর এখন দেখুন বড়িগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে এখানে দিয়ে দেবো 1 স্পুন মতন কালো সর্ষে আর 1 স্পুন মতন রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। এবার সব কিছুকে তেলের মধ্যে একটু দিয়ে দিলাম। এরপরে দেখুন ফোড়নটা রেডি হয়ে গেছে। এইখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে দিলাম মশলাটার সঙ্গে। হলুদটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তার জন্য খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে কষিয়ে যে সেদ্ধ করে রেখেছিলাম লাউগুলো আমি জল শুদ্ধই কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন লাউগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিলাম। এরপরে কিছুক্ষণ পর ফুটে উঠেছে। এরপরে এখানে একটা তেজপাতা এভাবে চিড়ে দিয়ে দিচ্ছি। তারপরে আবার একটু কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে নুন। নুনটা যেহেতু আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম তার জন্য একটু টেস্ট করে তারপরে কিন্তু নুনটা ব্যবহার করতে হবে। নুনটা দিয়ে নাড়াচাড়া করে এখানে ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দিলাম, যাতে বড়িটা ভালো সেদ্ধ হয়ে যায় তার জন্য কিন্তু বড়িটা এখনই দিতে হবে। এদিকে বড়িটা একটু সেদ্ধ হতে থাক, আমি আরেকটা ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন পাঁচ ফোড়ন।
পাঁচফোড়নটা কিন্তু বেশি লাগবে না, তরকারির পরিমাপ হিসেবে কিন্তু পাঁচফোড়নটা ব্যবহার করবেন। দেখুন কথা বলতে বলতে পাঁচফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে ঠান্ডা করে পাঁচফোড়নটাকে একটু গুঁড়ো করে নেব। আর এইদিকে এখানে 1 চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম। আর এখানে দেখুন পাঁচফোড়নটা আমি ঠান্ডা করে এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে পাঁচফোড়নগুলো সব দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি দেখুন। এরপরে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। তারপরে নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন একটু আটা। এভাবে আটার গুঁড়োটা দিলে তরকারির কিন্তু ভীষণ একটা সুন্দর ঘনত্ব আসে আর একদম জলসা ভাব থাকে না। এরপরে আটার গুঁড়োটা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো